এখন আমি এমন একটা পজিশানে এসে দাঁড়িয়ে আছি যেখানে কোনো লোক নেই, কোনো বোর্ড নেই এবং নেটওয়ার্ক নেই। তো আমাকে এখান থেকে হিক্কিম ভিলেজ যেতে হবে। তো আমি এই মাটির কাঁচা রাস্তাতেই উপরে ওপরে উঠে এসেছি। আসার পর রাস্তাটা এরকম দুদিকে চলে গেছে। তো এবার বুঝতে পারছি না কোন দিকে যাবো। এখন ওয়েট করতে হবে কোনো লোকাল গাড়ির জন্য। কতক্ষণ পর, এখানে তো অনেকক্ষণ পর পর লোকাল গাড়ি আসে। ও আরেকটা কথা, হিক্কিম পোস্ট অফিসের ওখানে ওঠার আগে দেখছি আমি, ও উঠে পোস্ট অফিসে পোস্ট কার্ড করে পোস্ট কার্ড ড্রপ করে দেখছি আমার মানি ব্যাগ নেই। মানি ব্যাগটা কোথায় হারিয়ে গেছে। আবার ছ সাত কিলোমিটার দূরে রিটার্ন গেলাম ওই অফ রোড দিয়ে, এরকম অফ রোড দিয়ে, হ্যাঁ রিটার্ন গিয়ে আবার সে মানি ব্যাগটা পেলাম। কারণ এখানে গাড়ি ঘোড়া খুব একটা বেশি আসে না, আসলেও ওরা পেলে দিয়ে।